মানুষের কল্যাণ অকল্যাণ করতে পারে। মাজারে পয়সা টাকা মানত করলে পীর সাহেব পাপ ক্ষমা করে জান্নাত দিতে পারে। এই আকীদা শিরক, এই আকীদা শিরক। বালা মুসিবত দিতে পারেন আল্লাহ, বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখতে পারেন আল্লাহ, পাপ ক্ষমা করতে পারেন আল্লাহ। ওই যে পতিতালয়ের নারী কুকুরকে পানি পান করালো, পতিতালয়ের নারীর পাপকে ক্ষমা করেছিল নাকি পীর সাহেব? ওই যে 100 জন ব্যক্তিকে হত্যা করলে একজন ব্যক্তি, ওই 100 জন হত্যাকারী মানুষকে কে ক্ষমা করেছিল নাকি পীর সাহেব? ওই যে তিনজন ব্যক্তি পাহাড়ের গর্তে আটকা পড়ে গেলেন, তাদেরকে উদ্ধার করেছিল কে নাকি পীর সাহেব? তো ওদেরকে যদি বিপদ থেকে আল্লাহ বাঁচিয়ে দিতে পারে, পতিতালয়ের নারীকে যদি আল্লাহ পাপ ক্ষমা করে দিতে পারে, তাহলে ওই আল্লাহ আমাকে বিপদ থেকে বাঁচাতে পারেন না? ওই আল্লাহ আমার পাপ ক্ষমা করতে পারেন না? তার মানে এই যে পীর পূজা, কবর পূজা, খানকা পূজা, এগুলি বড় বড় শিরক। এই আকীদা যদি আপনার ভিতরে থাকে, তাহলে আপনার ভিতরে শিরক ঢুকেছে, আপনার ঈমান নষ্ট হয়েছে, এদের ক্ষমা হবে না। কিন্তু তওবা করেন, ফিরে আসেন, ক্ষমা হবে। কিন্তু এই শিরকি আকীদা, এই শিরকি পাপ নিয়ে যদি তওবা বিহীন মারা যান, তাহলে এই পাপ কোনোদিন ক্ষমা হবে না, সে চিরস্থায়ী জাহান্নামে চলে যাবে। কিন্তু ছোট ছোট শিরক যদি করেন, সবাইকে ক্ষমা করে দিলেও সোমবার বৃহস্পতিবার এদেরকে ক্ষমা করবে না যদি ছোট শিরক ঘটে যায়। ছোট শিরক কি? আত্মৈরত শিরকন, কুলক্ষণ গ্রহণ করা শিরক, অশুভ ফল গ্রহণ করা শিরক। কুলক্ষণ কি? কুলক্ষণ কি জিনিস? ওই যে আপনি বাড়ি থেকে বের হয়েছেন, বাজারে যাবেন, আপনি বাড়ি থেকে বের হয়েছেন, বাজারে যাবেন, ব্যাগটা হাতেই নিয়েছেন, এমন সময় আপনার স্ত্রী বলছে, শুনেছ অমুক লোক মারা গেছে। তখন আপনি বলছেন, আহা, প্রথমে মরার খবর দিলে তাহলে আজকার বাজারে যাব না। এটা হলো কুলক্ষণ। কথা বুঝেননি মনে হয়? এটা যে আপনি গ্রহণ করলেন, আপনার সব আমল নষ্ট হয়ে গেল। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, সকাল সকাল কোথায় বের হয়েছেন, পিছন থেকে একজন বলছে, কি আব্দুর রহমান ভাই কোথায় যাচ্ছেন? তখন আপনি বলছেন, আহা, পিছন থেকে ডাকলি কেন? পিছন থেকে ডাকলে তো যাত্রা শুভ হয় না। এটা হলো কুলক্ষণ। বোঝেননি মনে হয় কথা। সারাদিন কাজ করার পরে বলছেন, কোন নারীর মুখ দেখে উঠেছিলাম, কাজটা সফল হলো না। এটা হলো কুলক্ষণ। রাত্রে ঘরের আবর্জনা ঝাড়ু দেয় না আপনার স্ত্রী, ওটা হলো কুলক্ষণ। রাত্রে গাছ থেকে ফল পাতা পাড়া যায় না, এটা বললে শিরক হবে। দোকানদারের কাছে যাবেন, সকালেও বলছে সকালে আমি বাকি দিই না। ওর আকীদা কি? যে যাকে বাকি দিব সারাদিন বাকিতেই যাবে। এটা হলো কুলক্ষণ। কথা বুঝেননি মনে হয়। হাত থেকে গ্লাস পড়ে গেল, কুটুম আসছে, এটা হলো কুলক্ষণ।
স্বামীর নাম ধরে ডাকা যায় না, এটা হলো কুলক্ষণ। স্বামী স্ত্রী অপবিত্র অবস্থায় কিছু করতে পারে না, এটা হলো কুলক্ষণ। স্বামী স্ত্রী অপবিত্র অবস্থায় সালাত, সিয়াম, কোরআন তেলাওয়াত করবে না। এছাড়া ভাত রান্না করবে, তরকারি রান্না করবে, ব্যবসা করবে, চাকরি করবে, ক্ষেত কৃষি করবে, সবই করবে। যদি বলে যে করতে পারে না, তাহলে এটা কুলক্ষণ, শিরক হবে। কথা বুঝেননি? আপনি দুটা কলা খাচ্ছিলেন যমজ, আপনার স্ত্রী বলছে তুমি খাও না, ওর দাদাকে দাও। মানে ওর দাদার আর বাচ্চা হওয়ার সম্ভাবনা নাই, ক্ষমতা নাই, কিন্তু আপনি খেলে আপনার স্ত্রী নাকি দুটা বাচ্চা হবে। কি আকীদা! এটা হলো কুলক্ষণ। কথা বুঝেননি মনে হয়? টিকটিকি ঠিক ঠিক করছে, বলছে যে কথা ঠিক, এটা হলো কুলক্ষণ। আর সমাজে যতই বুড়ি টাইপের লোক দেখবেন, এই নানি দাদি, এরা হলো এক একটা শিরকের ফ্যাক্টরি, এক একটা। যত ভ্রান্ত আকীদা এরা হলো ডেলিভারি দেয়। আর যত মুরব্বী আছে সমাজে, এরা হলো এক একটা বেদাতের ডিলারশিপ। এরা বলবে যে বাপ দাদা থেকে করে আসছি, হ্যাঁ তোরা বেশি বুঝিস, তোরা ফেতনাবাজ, এই সেই, কথা বুঝেননি? এইভাবে ওরাই ফেতনা বাধায় সমাজে। বলছিলাম শিরকের পাপ থেকে বিরত থাকবেন। আর একটা কথা ছুটে গেল, তাবিজ ঝুলানো বড় শিরক। আর একটা কথা ছুটে গেল, তাবিজ ঝুলানো বড় শিরক। কেউ যদি তাবিজ ঝুলাই তাহলে সে শিরক করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 9-10 জন ব্যক্তি এসে বললেন আমরা ইসলাম কবুল করতে চাই। তিনি 9 জনকে ইসলাম কবুল করিয়ে দিলেন, একজনকে দিলেন না। সাহাবীগণ অভিযোগ করলেন, আল্লাহর নবী আপনি একজনকে ইসলাম কবুল করালেন না কেন? তখন তিনি বললেন, শোনো, ইন্না আলাইহি তামিমা, এই ব্যক্তির দেহের শরীরের ভিতরে তাবিজ আছে। ফাদখালা ইয়াদাহু ফাকাতাহা, লোকটি হাত দেহের মধ্যে দিয়ে তাবিজটা ছিঁড়ে ফেলিয়ে দিলেন। ফাবায়াহু, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলাম কবুল করালেন। এরপরে তিনি বললেন, মান আলাকা তামিমা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরক করলো। তাবিজ ঝুলানো কি? শিরক। তাবিজ শরীরে থাকা অবস্থায় লোকটা মুসলমানই হতে পারলো না। কথা বুঝেননি মনে হয়? তাবিজ শরীরে থাকা অবস্থায় লোকটা মুসলমানই হতে পারলো না। অথচ বাংলাদেশের বড় বড় হুজুরেরা ইমামতিও করে, তাবিজও বিক্রি করে, ওরা মুসলমানই না, বহুদূরের কথা। হাজী সাহেব মক্কা থেকে হজ করতে কোমরে হাতে তাবিজ নিয়ে, ও মুসলমানই না, তাবিজ তো এখন আর সাহস পায় না। এখন আমি ইমান ভঙ্গের আলোচনা করছি 1.5 ঘন্টা, সর্বনাশ।
কি বললাম এতক্ষণ তাহলে?
এতক্ষণ আমি কি বললাম?
এক হাজী সাহেব আরাফার ময়দানে দুই হাত তুলে এইভাবে দোয়া করছে। যখন এভাবে দোয়া করছে, এই জায়গাতে তামার বালা ঝুলানো আছে, এই জায়গাতে, আর এখানে তাবিজ। কথা বুঝেন নেব না? তাহলে কি হলো? হাজী সাহেব মদিনায় গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় দোয়া চাচ্ছে। পৃথিবীতে কোনো নবী, মৃত নবীর উসিলাতে দোয়া করা শিরক। যদি নবীর কবরে গিয়ে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে গিয়ে বলেন, ইয়া মুহাম্মদ আপনি আমাকে সুপারিশ করেন, তাহলে শিরক হবে। বলতে হবে এইভাবে, আল্লাহ তুমি আমার তাকদিরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ কি করো, নসিব করে দাও। কার কাছে সুপারিশ চাইতে হবে? কথা বুঝেন নেব না? আকীদাকে সাফ করেন। যারা এভাবে শিরকের সাথে জড়িত, যারা বলে আল্লাহ নিরাকার, জি না, আল্লাহর আকার আছে। আল্লাহ নিজের পরিচয় নিজে দিচ্ছেন। আল্লাহ বলছেন, ইবলিস মালাকাং তাসজুদু লিমা খলাকতু বিয়াদাইয়া, হে ইবলিস, আমি আদমকে আমার দুই হাতে তৈরি করেছি। কয় হাতে? তাহলে আল্লাহর কয় হাত আছে? নূহ আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, হে নূহ তুমি আমার দুই চোখের সামনে নৌকা তৈরি করো। তাহলে আল্লাহর কি আছে? ফাম্মান নার ফালাতাম তালি হাত্তা ইজালাহু রিজলাহু, বিচার মাঠে জাহান্নাম পূর্ণ হবে না, আল্লাহ তার পা ঢুকিয়ে দিবেন, তখন জাহান্নাম পূর্ণ হবে। আল্লাহর কি থাকলো? আল্লাহর নিজের পরিচয় নিজে দিচ্ছেন। তবে লাইসা কামিসলি শাইউন, কোনো কিছু তার মতো করা যাবে না, তার সাথে তুলনা দেওয়া যাবে না। আল্লাহর চোখ আছে মানে মানুষের মতো, এই কথা বলা যাবে না। আল্লাহর হাত আছে মানে অমুকের মতো, এর কথা বলা যাবে না। আল্লাহর হাত কার মতো? যেমন তার মতো শোভা পায়। আল্লাহর চোখ কেমন? যেমন তার মতো শোভা পায়। কথা বুঝেননি? কিন্তু বিশ্বাস রাখতে হবে আল্লাহর কি আছে? চোখ আছে, হাত আছে, পা আছে। কানের কথা আসেনি। আল্লাহর যে কান আছে, এক কথায় কোরআন হাদিসে যতটুক এসেছে অটুক বলতে হবে। কথা বুঝেননি মনে হয়? কথা বুঝেছেন? বেশিও না কমও না, কোনো বিকৃত পরিবর্ধন করা যাবে না। এটা হলো আকীদা। নবী নূরের তৈরি, জি না, ভ্রান্ত আকীদা। নবী মাটির তৈরি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন, ভ্রান্ত আকীদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন না, গায়েবের চাবি সমূহ কার কাছে? আল্লাহর কাছে। এটা সঠিক আকীদা। নবীকে তৈরি না করলে কিছুই তৈরি করতো না, তাহলে সে মুশরিক। এই আকীদাকে সাফ করেন, আকীদাকে বিশুদ্ধ করেন। এই অনেকে আমাদেরকে বলে, আজকে একজন লোক বলছে, আজকে আমাকে একজন লোক ফোন দিয়ে বলছে, যে মৌলানা সাহেব আপনারা তো বলেন আল্লাহর কাছে দোয়া করতে হবে, দোয়া করতে হবে, আমি 20 বছর ধরে আল্লাহর কাছে দোয়া করি, আমার এখনো দোয়া কবুল হচ্ছে না কেন? মানে ওনার কথার গতিতে বলছে যে ওর দোয়া আমার কবুল করে দেওয়া লাগবে, নাউজুবিল্লাহ মিন জালেক। মানে উনি ওই এরকম মানে বোঝাচ্ছে যে ওর দোয়াটা যেন এখনই কবুল হয়। তখন আমি বললাম যে দোয়া কবুলের শর্ত থাকা লাগবে তো। মনে করেন আপনার দাদি তাহাজ্জুদ পড়ে 40 বছর, কত বছর? কিন্তু ওযুই করেনি কোনো দিন, তাহলে হলো? তা আমি ওনাকে বললাম যে দোয়া করছেন কত বছর? তো বলছে 20 বছর তো হবে। তো কবুল হয় না? তো না, কবুল হয় না। তা আমি প্রথমে বললাম আকীদা কি? বলছে আরে আমি পাক্কা আহলে হাদিস। আমি যেই বললাম আপনার আকীদা কি, তখন বলছে পাক্কা আহলে হাদিস। এরপরে বললাম আচ্ছা ঠিক আছে, বুঝলাম পাক্কা আহলে হাদিস, কিন্তু পবিত্র হালাল রুজি খান? তখন বলছে অর্ধেক অর্ধেক, মানে অর্ধেক হালাল খায় অর্ধেক হারাম খায়। তখন বললাম তাহলে তো মরা পর্যন্ত আর দোয়া কবুল হওয়ার সুযোগই নাই। ইন্নাল্লাহ তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ হচ্ছেন পবিত্র, তিনি পবিত্র ছাড়া কিছু কবুল করেন না। আপনার এই শরীরের জামাটা যদি সুদের ঘুষের টাকাতে হয়, কথা বুঝেন নিব না। দেখেন আর একটা মেসেজ আপনাকে দিই একটু। এবাদাত বা দোয়া কবুলের শর্ত হালাল রুজি, এটা ঠিক আছে, কিন্তু হালাল হলে শুধু হবে না, পবিত্র হতে হবে। কি হতে হবে? পবিত্র। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সলিহা, হে পৃথিবীর নবী রাসূলগণ, তোমরা আমল করার পূর্বে পবিত্র রুজি খাও। কি রুজি? হালাল বলেননি কিন্তু। যেখানে আল্লাহ হালাল শব্দ বলেছেন সেখানে পবিত্র শব্দটা লাগিয়ে দিয়েছেন। দেখেন ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, এই যে আল্লাহ বলছেন হে মানব মণ্ডলী, হালাল পবিত্র খাও। কি পবিত্র? শুধু হালাল নয়, হালাল কি হতে হবে সেটা, কোনো কিছু হালাল হলে সেটা খাওয়া যাবে না যতক্ষণ না কিনা হচ্ছে পবিত্র। এখন কথা, হালাল জিনিস অপবিত্র হয় কিভাবে? দেখবেন এই যে মাছ যে আমরা খাই, পুঁটি মাছ খান, ওই ট্যাংরা মাছ খান, ওই কি আর কি মাছ আছে অনেক, রুই কাতলা ইলিশ, হ্যাঁ অনেক মাছ, তো এগুলি কি হারাম তাই না? হালাল। গাভীর যে দুধ খান এটা কি? গরুর গোশ হালাল। আপনি আজকেই এই নওগাঁ শহরে সকালে ফজরের সালাত আদায় করে বের হয়েছেন, এক মুসল্লি বলছে যে নওগাঁতে পদ্মা নদীর ইলিশ উঠেছে, টাটকা ইলিশ। তো আপনি বলছেন যাক টাটকা ইলিশ তো পাওয়া যায় না, তাহলে আজকে একটু টাটকা ইলিশ কিনি। 5000 টাকা নিয়ে গেছেন, কড়কড়ে কসকচে 5000 টাকা। বলছেন যে আপনাকে 2 কেজি দেন, তো 2 কেজি দিল, ইলিশ হালাল, কিন্তু ওই টাকাটা যদি ঘুষের অথবা সুদের হয় তাহলে ইলিশ হলো অপবিত্র। না, কথা বুঝেন নেব না, কথা কি বুঝতে পারলেন আমার? ইলিশ হালাল, টাকাটা কিসের ছিল? ঘুষের অথবা সুদের অথবা চুরি করা অথবা দুর্নীতি করা।
সুদের টাকা হওয়ার কারণে ইলিশ আপনার জন্য খাওয়া হারাম। ওই ইলিশ খেয়ে যদি এখন তাহাজ্জুদে দোয়া করতে করতে বমনও করেন, দোয়া কবুলের সুযোগ নেই। বুঝবেন কি করে? খুবই কঠিন। সমাজে 5 ব্যাটারি টর্চ লাইট দিয়ে খুঁজতে হবে হালাল খায় কে। সবাই হারামখোর, সবাই সুদের সাথে জড়িত। বলছে যে এই যে শহরে 20তলা বিল্ডিংটা করলাম, টাকা কোথায় পেয়েছে? তো ব্যাংক থেকে লোন নিয়ে। বলছে এই যে হুজুর, এই যে অটো কিনেছি, টাকা কোথায় পেয়েছে? ব্যাংক থেকে লোনের টাকা। পানের দোকান দেয় ব্যাংকের লোনের টাকা দিয়ে। পানের দোকান কি ব্যাংকের লোন? কি এই আপনার নওগাঁ শহরে ব্যাংকের লোন মনে হয় জাকাতের টাকা দেয়, তাই না? কিসের টাকা ব্যাংকের লোন? সুদের। আহা, সবাই হারামখোর, সবাই সুদের সাথে জড়িত, ব্যাংকের লোনের সাথে জড়িত। অধ কেউ বিড়ি সিগারেট জর্দাগুল খায়, ঘুষ খায়। এক একটা চোর তো এক এক জায়গায় বসে আছে, এক একটা চোর। আপনার কে বলেছে মসজিদের মাইক চুরি করে যে ওর চোর? কে বলেছে ও চোর? জুতা চুরি করে কে? মসজিদ থেকে জুতা চুরি হয়ে যায় না, ও চোর না। মসজিদের মাইক চুরি হয় না, ও কিন্তু চোর না। গোয়াল ঘর থেকে গরু চুরি হয় না, ও চোর না। এরা চোর, ছোট ছোট চোর। এরা পেটের দায়ে এরা চুরি করতে আসে। টিউবওয়েলটা বিক্রি করে ঋণ শোধ করবে, অথবা পরিবার না খেয়ে আছে তাই গরুটা চুরি করে ঋণ পরিশোধ করবে তাই। এরা ছোট চোর। এদেরকে ধরতে পারলে পিটন উত্তম মাধ্যম দিয়ে হাতে আর 10,000 টাকা ধরিয়ে দিয়ে বলবেন যে তুমি বাদাম বিক্রি করে খাও, আর যেন চুরি করো না। কিন্তু বড় বড় চোর বাংলাদেশে বসে আছে, ওই যে বিদ্যুৎ অফিসে বসে থাকে ওরা, ইনকাম ট্যাক্স অফিসে বসে থাকে, পাসপোর্ট অফিসে বসে থাকে, ভিসা অফিসে বসে থাকে, কাস্টমস অফিসে বসে থাকে, সেক্রেটারিয়েটে বসে থাকে। এই তো হারামখোরেরা। এরাই আপনার একটা কাগজ এই টেবিল থেকে ওই টেবিলে যাবে না মামু ছাড়া। পাসপোর্ট সব কমপ্লিট করেছেন, এখন পুলিশ ভেরিফিকেশন করবে, ওই দালাল আবার বলছে 2000 টাকা ছাড়া আমি সাইন করে দিব না। কথা বুঝেননি মনে হয়? এগুলো হলো বড় বড় চোর। সরকার থেকে বেতন পাওয়ার পরও যারা জনগণের নিকট থেকে ঘুষ ছাড়া জনগণের সেবা করে না, এরাই হলো অরিজিনাল চোর। এরা, এদেরকে ধরতে হবে। এরা হচ্ছে বড় বড় দালাল চোর। এরা সব জায়গাতে চিটার বাটপাড়ি বসে আছে। ঘুষ আর ঘুষ, ঘুষ ছাড়া কোনো সেবা নেই, কোনো কাজ নেই। সব জায়গাতে ঘুষ ঢুকে গেছে। মাদ্রাসাতেও ঘুষ ঢুকে গেছে। মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব, ও দাড়ি টুপি ঠিক আছে, দাড়িতে মেহেদি দেওয়া, দুইবার হজ করা, কয়বার হজ? দুইবার হজ করেছে, 6বার উমরা করেছে। এ যখন শিক্ষক নিয়োগ দিতে বসেছে, তখন মাদ্রাসার প্রিন্সিপাল বলছে যে 5 লক্ষ টাকা মিষ্টি খাওয়ার জন্য দিতে হবে। কয় লাখ? আর মিষ্টি খেতে কয় লাখ লাগে? আবার দিতে দেরি হলে বলছে তাড়াতাড়ি দেন, জামাতের সময় হয়ে যাচ্ছে।
কথা বুঝেন নেব না? যে বলছে 5 লাখ দিতে হবে, ও হলো মাদ্রাসার প্রিন্সিপাল। কথা বুঝেন নেব না? আবার দুইবার হজ করা, যখন 5 লাখ চাইলো তখন কয়বার হজ করা আছে? উমরা করা কয়বার? আর আপনার এই যে শহরে যে কাপড়ের দোকানদার আছে না হাজী সাহেবের, যান, ও বলবে আহা বাবা তুমি এসেছো, তোমার বাপের সাথে আমার সেই সম্পর্ক ছিল, তোমার সাথে ব্যবসা করা যাবে না, তোমার কি পছন্দ নাও, আমি কেনার দামে তোমাকে দিব। তো এটা আঙ্কেল এটা আমার পছন্দ, আচ্ছা ঠিক আছে যাও, কিনা 3000 টাকা কিনা আছে, কিনা দামে দাও। অথচ কিনা আছে 1500 টাকা দিয়ে। অথচ যে বললো যে 3000 টাকাতে কিনা আছে, ও তিনবার উমরা করা। কথা বুঝেননি মনে হয়? সব জায়গাতে চিটার বাটপারি। আপনি শহরে ডাক্তারের কাছে যান, গিয়ে শুধু বলবেন যে আমার রাতে ঘুম হচ্ছে না, ও তখন 10টা পরীক্ষা দিবে আপনার। কয়টা? রক্ত পরীক্ষা দিবে, পেশাব পরীক্ষা, পায়খানা পরীক্ষা, আর ওরকম কিডনি পরীক্ষা, 10টা দিয়ে বলবে যে 10 দুগুণ 20,000। চিকিৎসা শুরু হয়নি, পরীক্ষাতেই কয় হাজার গেল? 20,000। এরপরে প্রেসক্রিপশন করবে। ও MBBS doctor, এত বড় ডাক্তার, ও প্রেসক্রিপশন করতে বসেছে। এ ভালো করেই জানে যে কোন কোম্পানির ওষুধটা আপনার জন্য ভালো, কোন ওষুধটা ভালো কাজ করবে। তারপরও প্রেসক্রিপশানে ওই ওষুধ লিখবে না, লিখবে কোন ওষুধ যেই কোম্পানি তাকে ঘুষ দিয়েছে। কথা বুঝেননি মনে হয়? এ হলো বাটপার, সব জায়গাতে চিটার বাটপারি। কথা বুঝেননি মনে হয়? ও বলছে যে তাড়াতাড়ি এটা প্রেসক্রিপশন করে ওষুধ নিয়ে আসেন, আমার সময় নেই, জামাতের সময় হয়ে যাচ্ছে। সব জায়গাতে প্রায় হারামখুর। তো ও বলছে যে আমি 20 বছর ধরে দোয়া করি, দোয়া কবুল হয় না। যখনই বললাম যে কি পবিত্র রুজি খান, তখন বলছে যে অর্ধেক অর্ধেক। কথা বুঝেননি? তাহলে এই তো হলো অবস্থা। আপনি দোয়া করছেন, দোয়া কবুল হচ্ছে না। দোয়া কবুলের শর্ত কি? আকীদা বিশুদ্ধ হতে হবে। কি হতে হবে? এরপরে তরিকা শুদ্ধ হতে হবে। 3 নম্বর ইখলাস ঠিক থাকতে হবে। 4 নম্বর হালাল পবিত্র রুজি হতে হবে। এরপরে আল্লাহকে প্রশংসা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠের মাধ্যমে কি করতে হবে? দোয়া। তাহলে সেই দোয়াটা আল্লাহ কবুল করবেন। আর তাড়াহুড়া করবেন না, কবুলের আশা নিয়ে দোয়া করবেন। যাক, আমি আদর্শ নারী পুরুষের বৈশিষ্ট্য সম্পর্কে বলতে গিয়ে অনেক বিভিন্ন সময় এসেছে, সংক্ষেপে এখন বলে আমরা আলোচনার ইতি টানবো ইনশাল্লাহ। যদিও ঠান্ডা একটু পড়ে গেছে আর অসুস্থতা বোধ করছি। বিষয় হচ্ছে যে এখানে কথা যে আদর্শ নারী পুরুষের বৈশিষ্ট্য আমি কোন জায়গাতে নিয়ে গেলাম, যে সিয়াম পালনকারী তারা হবে, তাই না? তাহলে এই যে সিয়াম, আর এখন শাবান মাস চলছে, কি মাস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস, প্রায় পুরো সাবানটাই দুই একটা।
কানের নাকের জিনিস দিছে ওই মিজানো প্রধান বছর কিছু দিবে না, মা বোনেরা শোনো, ভাইয়েরা কিছু দিবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মা বোনেরা আসে না চলে গেছে আমার তো জানা নাই। ও মা বোনেরা অনেক দান করেছে, দানের ব্যাপারে মিজান ভাই অনেক কথা বলছে অনেক। তো মা বোনদেরকে বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শোনো, মহিলাদেরকে বলছেন ইন্নি উরিতু কুন্না আকসারা আহলিন নার, আমি তোমাদেরকে বেশি বেশি জাহান্নামে দেখছি।
তো মহিলারা বলছে, বেমা ইয়া রাসূলুল্লাহ, কেন আমরা বেশি বেশি জাহান্নামী? তখন রাসূলুল্লাহ বলছেন, তুকসিরলান লানা, তোমরা বেশি বেশি মানুষকে গালি দাও, অভিশাপ দাও, ঝগড়া করো, এই জন্য। ওই যে দেখেন, যে মহিলারা বেশি বেশি কি দেয়, অভিশাপ দেয়, এই মহিলারা বেশি বেশি জাহান্নামী। তাকফুরনাল আশিরা, যেই মহিলারা স্বামীর শুকরিয়া আদায় করে না, স্বামীর খেদমাত করে না, স্বামীর শুকরিয়া আদায় করতে হবে, স্বামীর খেদমাত করতে হবে। যেই নারী স্বামীর শুকরিয়া আদায় করে, মোটা কাপড় পেয়ে হোক, চিকন কাপড় পেয়ে হোক, পান্তা ভাত খেয়ে হোক, গরম ভাত খেয়ে হোক, স্বামী তার সামর্থ্য অনুযায়ী যা সংগ্রহ করে দিবে তা খেয়ে যদি বলতে পারে, স্বামী তোমার সংসার আমি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওই স্ত্রীর উপরে জান্নাতকে ওয়াজিব করে দিবেন। স্বামীর শুকরিয়া আদায় করতে শিখতে হবে। অনেক স্ত্রী স্বামীকে শুধু খোঁচায়, হ্যাঁ তুমি কি ফকিরুদ্দিন মোল্লা, তোমার কিছু নাই, তোমার বন্ধু কি করলো, এসি ডিসি ফ্রিজ সব করে নিয়েছে, তুমি কি করলে? কিন্তু ওর বন্ধু কিন্তু সব করেছে ব্যাংক থেকে লোন নিয়ে। কথা বুঝেন নেব না। হালাল খান। একজন নারী একজন পুরুষকে ভালো করে দিতে পারে, একজন নারী একজন পুরুষকে তার স্বামীকে খারাপ বানাতে পারে। আপনি আপনার স্বামীকে সান্ত্বনা দেন, যা আছে অতটুকু নিয়ে সন্তুষ্ট থাকেন, হালাল রুজি ভক্ষণ করেন। হালালে বরকত আছে, কিন্তু হারামে বরকত নাই। কুকুরে কয়টা বাচ্চা দেয়? ওদের 10টা 12টা, ওদের এলাকায় 10টা 12টা ওনাদের। হ্যাঁ হাসছেন কেন? ঠিকই আছে। হ্যাঁ কিন্তু কি কুকুর হারাম, তো এই জন্য বরকত নাই, তাই না? আর গরু হালাল না? গরু বরকত আছে, এটা কে দিছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, এক সম্মানিতা দিনী বোন 1000 টাকা দিয়েছেন, বারাকাল্লাহ ফিক। যদি তিনি অসুস্থ থাকেন, হ্যাঁ অসুস্থ আছেন আমাকে জানাইছেন, আমরা সবাই দোয়া করি আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও।
ইনশাআল্লাহ।
জি
আজিম বাস আরবিন নাস আজকে।
আমিন আমিন। বলছিলাম যে তার পরিবারে বারাকা দান করো,
আমিন।
তার ইমান বৃদ্ধি করে দাও, তার পরিবারে নিরাপত্তা দান করো। জি, তো বলছিলাম, কি কথা বলছিলাম আমি? হ্যাঁ, ওগুলো হারামে বরকত নাই, হালালে কি আছে? বরকত আছে। এই জন্য হালাল, যেই নারী স্বামীর শুকরিয়া আদায় করে না, এই জন্য স্বামীর শুকরিয়া আদায় করতে হবে, স্বামীকে সান্ত্বনা দিতে হবে, শান্তি তৃপ্তি দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সময় সংকীর্ণ এটা বলে, আর আদর্শ পরিবার গঠন করতে আদর্শ নারী পুরুষ দরকার, ঠিক আছে না? আদর্শ, নিজেদের আদর্শ হতে হবে। তারা সিয়াম রাখবে, তারা লজ্জাস্থানের হেফাজত করবে, তারা দান সদকা করবে, দানের সদকা করবে, এগুলো আদর্শ। এবং প্রত্যেকটা নারী পুরুষ দায়িত্বশীল, সে তার পরিবারের উপরে দায়িত্বশীল, তার সন্তানের উপরে দায়িত্বশীল। আপনার সন্তানকে আপনি কি শিক্ষা দিচ্ছেন? আপনি আপনার ছেলে মেয়েকে মক্তবে ভর্তি করে দিবেন। কোথায় মক্তব? এই যেখানে মারকাজুস সালাফি নাই, এখানে পড়াবেন। এখানে ভর্তি করে দিলে কি শিখবে? খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলতে হয়, এটা শিখবে। খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলতে হয়। ঘুমানোর পূর্বে আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া এই দোয়া বলতে হয়। বাড়ি থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহে তাওয়াক্কালতু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা বলতে হয়। টয়লেটে প্রবেশের সময় এইটা বলতে হয়। বের হওয়ার পরে এটা বলতে হয়। অমুককে এইভাবে সালাম দিতে হয়। পিতামাতা মারা গেলে এই দোয়া বলতে হয়। পিতামাতার জন্য রব্বির হামহুমা কামা রব্বানি সাগিরা এই দোয়া বলতে হয়। পিতামাতা মারা গেলে এই দোয়া বলতে হয়। এইভাবে এগুলি শিখবে। কিন্তু আপনি ভর্তি করে দিয়েছেন আপনার ছেলেকে নার্সারিতে। কোথায়? কেজি এখন বের হয়েছে। কেজি কি বের হয়েছে? KG, kindergarten, play group, এগুলো বের হয়নি? এখন আবার প্রত্যেকটা বাচ্চার সাথে মা ফিরি, ওদেরকেও যাওয়া লাগে। ওদের জন্য আলাদা বেঞ্চ, চেয়ার, টেবিল। ওর কিন্ডার গার্ডেনের যে টিচার, ও বলছে যে ভাবি এসেছেন, বসেন। ও বাচ্চার সাথে আধা ঘন্টা ক্লাস করে, বাচ্চার মায়ের সাথে আধা ঘন্টা ক্লাস করে। কথা বুঝেননি মনে হয়? তো ওদের কি শিক্ষা দিচ্ছেন ওখানে? আমি প্লে নার্সারিতে পড়তে নিষেধ করিনি, কিন্তু সিলেবাস যদি হয় কোরআন হাদিস, আমাদের কোনো আপত্তি নাই। কারণ আপনার ছেলেটা নার্সারিতে ভর্তি করছেন, ওখান থেকে তো সে পড়বে, শিখবে। কিন্তু প্রথমে যদি নাস্তিক্যবাদী শিক্ষা শিখে তো তো নাস্তিক হয়ে বের হবে। কিন্তু আল্লাহর শিক্ষা আল্লাহর নামে শিখতে হবে। যেই শিক্ষা অর্জন করলে আল্লাহর পরিচয় জানা যায়, রাসূল সম্পর্কে জানা যায়, কিয়ামত সম্পর্কে জানা যায়, এই শিক্ষা দেন। আপনার ছেলে মেয়ে যদি সৎ হয়, তাহলে এই সৎ ছেলে যখন দোয়া করবে, আল্লাহ বলবে, শোনো, তোমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেছি তোমাদের সন্তানের দোয়ার বদৌলতে। এমন সন্তান রেখে যান। তো যাক, আর কি বলতে চাইলাম প্রথম ইয়েটা, বারাকাল্লাহ ফিকুম। আদর্শ পরিবার গঠনে আদর্শ নারী পুরুষ, আদর্শ নারী পুরুষ হতে হবে। আর হ্যাঁ, ওই যে ওই কথা নারীদের ব্যাপারে বলতে চাইলাম, যেই নারী স্বামীকে খুশি রাখতে পারে, শান্তি তৃপ্তি দিতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নবীগণ জান্নাতি, সিদ্দিকগণ জান্নাতি, শহীদগণ জান্নাতি। এরপরে তিনি বলছেন ওই নারীরাও বেশি বেশি জান্নাতি যেই নারীরা স্বামীকে শান্তি তৃপ্তি দিতে পারে আর বেশি বেশি সন্তান দিতে পারে। কি দিতে পারে? সন্তান। কিন্তু আপনি এমন স্ত্রীকে বিবাহ করেছেন, ও একটা বাচ্চা দেওয়ার পরে বলছে আর পারবো না। আর শয়তান তো বলে দিয়েছে দুইটার বেশি নয়, একটা হলে ভালো হয়, সুখী পরিবার। একটা নিয়েছেন তাও কানা খোড়া ল্যাংড়া, চোখে কম দেখে, বদের বদ। কথা বুঝেননি? কিন্তু সন্তান বেশি নিতে হবে। আল্লাহ নবী বলছেন তোমরা ওই নারীকে বিবাহ করো যেই নারী বেশি বেশি সন্তান দিতে পারে। এখন বুঝবেন কিভাবে যে এটা বেশি সন্তান দিবে, বিবাহিত করেননি। কিন্তু আল্লাহ নবী বলছেন তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদা, তোমরা ওই নারীকে বেশি বেশি বিবাহ করো যে বেশি বেশি কি দিতে পারে। কিন্তু আরেকটা হাদিসে বলছেন লি হাসাবিহা, তার বংশ দেখো, কি দেখো, তার পরিবার দেখো। তার মানে তার মাকে দেখতে হবে, তার খালা, তার ফুপুকে দেখতে হবে। তার মায়ের যদি 8টা 10টা থাকে, আপনার স্ত্রী 8টা 10টা হবে, সম্ভাবনা আছে। তার খালা ফুপুর যদি থাকে হবে, এটা আল্লাহর নবী বলছেন। কিন্তু একটা নিয়েই সন্তুষ্ট জি না, বেশি সন্তান নেবেন। আজকে বাড়িতে গিয়ে বলবেন আপনার স্ত্রীকে কমপক্ষে 8টা নিতে হবে। কয়টা? 10টা নিলে তো আর তো ভালো, একটা ফুটবল টিম হয়ে গেল আপনাকে দিয়ে। আর সন্তান নিলে তো বেশি লাভ, দুনিয়াতে লাভ, পরকালে লাভ, শক্তিতে। আপনার 10 বাপ বেটা যদি লাঠি নিয়ে রাস্তায় নামেন তো নওগাঁ শহর একাই তো আপনার। কথা বুঝেননি? শেষ করে দিব 1 মিনিট। আর কি, টাকা বেশি হবে। 10টা সন্তানের মধ্যে 5টাই দিয়ে পাঠাচ্ছেন কুয়েত, কাতার, আমেরিকা, ব্রিটেন পাঠিয়ে দিয়েছেন, টাকাও বেশি হবে না? বা 10টা ছেলের মধ্যে 8 জনে বড় বড় চাকরি করে, টাকাও বেশি, শক্তিও বেশি। আবার 10 জনের মধ্যে একটা যদি দুধ খেতে খেতে মারা যায়, এই পিচ্চিটাকে আল্লাহ এত ক্ষমতা দিবে বিচার মাঠে যে পিতামাতার কাপড় ধরে জান্নাতে নিয়ে চলে যাবে।
সুবহানাল্লাহ,
তো নিয়েছেন একটা, মরে কয়টা বাঁচে কয়টা, কথা বুঝেননি? এজন্য বেশি সন্তান নেবেন। আবার নেকির দিকে বেশি। কেউ যদি কাউকে একটা সৎ আমলের কথা বলে দেয়, আর ওই ব্যক্তি যদি ওই সৎ আমল করে, ও করে যত নেকি, যে বলেছে সে অনুরূপ সমান নেকি। এখন আপনার 10টা সন্তান, 10টা সন্তানকে যদি বলেন এই 5 ওয়াক্ত সালাত বাধ্যতামূলক, ওরা 5 ওয়াক্ত সালাত একদিনে করবে 10 জনে 5 10 50 ওয়াক্ত, আর আপনি বাপ হিসেবে একাই পাবেন 50 ওয়াক্তের নেকি।
সুবহানাল্লাহ।
আপনাকে আর কি দিয়ে বুঝাবো? বারাকাল্লাহ ফিকুম, জাযাকুমুল্লাহ খায়ের। এই জন্য ছেলে মেয়েকে কোরআন সুন্নাহর আলোকে শিক্ষা দিবেন আর এই মারকাজে পাঠাবেন, ঠিক আছে না?
আর অর্থ দিবে
এই মক্তবে পাঠাবেন। 500 টাকা খরচ করে আপনার ছেলেকে কোরআন শিক্ষা দিচ্ছেন না, অথচ 5000 টাকা খরচ করে ওকে ইংরেজিতে ভর্তি করে দিয়েছেন। তো আপনি বৃদ্ধাশ্রমে থাকবেন না তা আলেমের পিতামাতা বৃদ্ধাশ্রমে থাকবে? আপনি তো থাকবেন। 500 টাকা খরচ করে আপনার ছেলেকে কোরআন শিক্ষা দেন। আর একজন ভাই না বোন নাকি 200 টাকা দিয়েছে।
200 টাকা।
বারাকাল্লাহ ফিকুম, জাযাকুমুল্লাহ খায়ের।
দাও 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 একদম।
জি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।